উৎসব মানে একটা আনন্দের বিষয়। আমরা ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করে। এটা একটা ব্যতিক্রমী একটা দেশ, যেখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ এবং পাশাপাশি নানা ভাষারও মানুষ বাস করে। তাহলে এখানে আমরা বিবিধের মধ্যে যেটা ঐক্য, যেটা একমাত্র ভারতবর্ষে কিন্তু রয়েছে। তাই ভারতবর্ষে যে কোনো উৎসব আসলেই মানে যে কোনো দৃষ্টিকোণ থেকে সেটা কিন্তু আনন্দ উপভোগ করে। কখনো কেউ ছুটির মাধ্যমে, কখনো কেউ আরও আমন্ত্রণের মাধ্যমে আমরা কিন্তু উপভোগ করতে থাকি। মানে আমরা 12 মাসে 13 পার্বণ একটা কথা বলে না, ঠিক ওরকমটাই। মানে আমরা মুসলিম হলেও অনেক ক্ষেত্রে মুসলমানরাও কিন্তু সেই 12 মাসে 13 পার্বণ এর মতোই কিন্তু একটা স্বাদ গ্রহণ করে, যে এই কখনো দুর্গা পূজা, কখনো লক্ষ্মী পূজা, কখনো কি সরস্বতী পূজা, এই ধরনের আসতেই আছে। আমরা এই উপভোগটা করি। ঠিক আমরা আমাদের মুসলিমদের মধ্যে দুটি উৎসব রয়েছে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে কি ঈদুল আজহা। এই দুটো উৎসব মেন আমাদের। আমাদের সবচাইতে বড় উৎসব এই ঈদুল ফিতর। এই ঈদুল ফিতর উপলক্ষে আমি বিশেষ করে এই শামশেরগঞ্জবাসীকে আমার তরফ থেকে অসংখ্যভাবে শুভেচ্ছা বার্তা জানাই এবং পাশাপাশি যেন প্রত্যেকেই এই উৎসবকে মানে আনন্দের সঙ্গে পালন করতে পারে, হ্যাঁ, তার জন্য আমরা সবাইকে আহ্বান জানাই। এবং পাশাপাশিভাবে হিন্দু সম্প্রদায় বা যারা জৈন, খ্রিস্টান এইসবগুলো সম্প্রদায় রয়েছে, তেনারাকেও এই ঈদুল ফিতরের মানে আনন্দ উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। মোহাম্মদ ইমাম শেখ, শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।